সীমান্তের রানীনগর ব্লকের প্রান্তিক এলাকায় একদল যুবকের উদ্যোগে তৈরি হয়েছে খাদ্য প্রক্রিয়াকরণ কেন্দ্র ফুডিজ অ্যাগ্রো। সেখানেই কর্মসংস্থান হয়েছে এলাকার শতাধিক পুরুষ ও মহিলার। এখানেই শেষ নয়, উৎকর্ষ বাংলার মাধ্যমে সেখানেই প্রশিক্ষণ দেওয়া হয়েছে এলাকার বেশ কিছু মহিলাকে। মঙ্গলবার তাদের হাতে শংসাপত্র তুলে দিলেন ডোমকলের মহকুমা শাসক শুভঙ্কর বালা। ঘুরে দেখলেন গোটা প্রক্রিয়াকরণ কেন্দ্রটি। চলুন শুনে নেওয়া যাক কি বলছেন ফুডিজের কর্ণধাররা।
এটা বেসিক্যালি পিবিএসএসডির একটা উদ্যোগ, যেখানে আমাদের এই প্রতিষ্ঠানে যারা কর্মোদ্যোগ, মানে একটা কর্মোদ্যোগ নেওয়া হয়, যারা এখানে বিভিন্ন ট্রেনিং করে অ্যান্ড then training করার পরে এখানে প্লেসমেন্টের একটা ব্যবস্থা করা হয়। সেই ট্রেনিংটা আমাদের চলছিল এবং সেটা কমপ্লিট হলো। তার এক্সাম কমপ্লিট হওয়ার পর আজকে সেই যারা ট্রেনি ছিলেন তাদের হাতে সার্টিফিকেটটা মানে এসডিও সাহেবের উপস্থিতিতে প্রদান করা হলো।
কতজন ট্রেনিং করেছিল?
আমাদের অলমোস্ট থার্টি দিয়ে শুরু হয়েছিল, বাট এটা কন্টিনিউ করেছিল, থার্টি কমপ্লিট করেছে। বেসিক্যালি কর্মসংস্থান বলতে এটার যে মেন যে পারপাসটা ছিল সেটা হচ্ছে এলাকার যারা বেকার যুবক যুবতী যারা আছে, যারা পড়াশোনা করার পরে যাদেরকে বেসিক্যালি ইন্ডাস্ট্রিতে কি হয়, একটা স্কিল দরকার হয়। দু দু ধরনের ক্যাটাগরির আমাদের এমপ্লয়ি তৈরি হয়, একটা স্কিল, একটা আনস্কিল। তো সরকারের যে বিশেষ উদ্যোগটা ছিল, সেই উদ্যোগটা হলো যে আমাদের যারা পড়াশোনা করার পর আমাদের যে ভাই বোনেরা, যুবক যুবতী যারা আছে, তাদেরকে আমাদের এই ইন্ডাস্ট্রির মাধ্যমে প্র্যাকটিক্যাল, মানে প্র্যাকটিক্যাল যে প্রশিক্ষণটা, সেই প্রশিক্ষণটা দেওয়ার পরে তাদের যে কাজের পদ্ধতি বা কাজ কিভাবে করতে হয় সেই বিষয়টা তাদেরকে জ্ঞাত করা এবং তাদেরকে যাতে তারা খুব সহজে রিক্রুট হতে পারে। কারণ ম্যাক্সিমাম ইন্ডাস্ট্রির একটা ডিমান্ড থাকে যে স্কিল্ড এমপ্লয়ি, তো সেই এমপ্লয়িকে স্কিল্ড করারই তাই মেন উদ্দেশ্য আর কি।